নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। স্বামী গম্ভীরানন্দজির লেখা শ্রীমা সারদা দেবী বইটি থেকে শ্রী শ্রী মায়ের কথা শুনব। স্বামীর ভিটা। কাশীপুরে শ্রী শ্রী ঠাকুর তার পার্থিব শরীর ত্যাগ করার পরে শ্রীমা কামারপুকুরে তার স্বামীর ভিটায় চলে আসেন শ্রী শ্রী ঠাকুরেরই নির্দেশে। সেখানে মায়ের সঙ্গে কি ঘটেছিল, মায়ের জীবন সেখানে কেমনভাবে যাপিত হয়েছিল, সেই সব বিভিন্ন ঘটনার কথাই আমরা এখানে শুনব। শ্রীমা কলকাতায় আগমনের পর এক পক্ষকাল বলরাম গৃহে থাকিয়া কামারপুকুর চলিলেন। যাত্রার পূর্বে দক্ষিণেশ্বরে গিয়া সমস্ত দেবদেবীকে প্রণাম করিলেন এবং ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতিচিহ্নগুলোকে আর একবার প্রাণ ভরিয়া দেখিয়া লইলেন। স্বামী যোগানন্দ, গোলাপ মা প্রভৃতি শ্রীমাকে কামারপুকুর পর্যন্ত পৌঁছাইয়া দেবার জন্য সঙ্গে যাইলেন। তাহারা সেবারে বর্ধমানের পথ দিয়ে গিয়েছিলেন, হাতে যথেষ্ট পাথেয় ছিল না, তাই বর্ধমান পর্যন্ত রেলে যাইয়া সকলকেই উচালন পর্যন্ত প্রায় 8 ক্রোশ পথ পদব্রজে যাইতে হইয়াছিল। ইহাতে শ্রীমা খুব ক্লান্ত হইয়া পড়েন। উচালনে গোলাপ মা কোনো প্রকারে একটু খিচুড়ি রাঁধিয়া দিলে ক্ষুধিতা শ্রীমা তাহা খাইয়া বারবার বলিয়াছিলেন, ও গোলাপ, তুমি কি অমৃতই রেঁধেছ। কামারপুকুরে দিন কয়েক থাকিয়া স্বামী যোগানন্দজি প্রভৃতি সকলেই অন্যত্র চলিয়া গেলেন। অতঃপর শ্রী মায়ের অতি দুঃখময় কামারপুকুর জীবন আরম্ভ হইল। ইহার অধিকাংশ সময়ে তিনি একাকী ছিলেন। দুই চারিজন পূর্ব পরিচিত গ্রামবাসী ছাড়া তাহার দুঃখের সংবাদ লইবার বা সহানুভূতি করিবার কেহ ছিল না। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব যখন কাশীপুরে ছিলেন, তখন দক্ষিণেশ্বরে কাজের অবসরে ভ্রাতুষ্পুত্র রামলাল একদিন সেখানে আসিলে তিনি তাহাকে বলিলেন, তুই ভবতারিণীর সেবা করবি, তাহলে তোর কোনো অভাব থাকবে না। আবার শ্রী মায়ের দিকে মুখ ফিরিয়া কহিলেন, তুমি কামার পুকুরে থেকো আর লক্ষ্মীর দিকে একটু নজর রেখো, ওকে খেতে দিতে হবে না, তবে সে যেন বাড়ি থেকে কোথাও না যায়। আমাকে ভক্তেরা যেমন ভক্তি করছে, তোমাকেও তেমনি ভক্তি করবে। পরে ঠাকুর রামলালকে আবার বলিলেন, দেখ তোর খুড়ি যেন কামারপুকুরে থাকে। রামলাল দাদা উত্তর দিলেন, ওর যেখানে ইচ্ছা হবে সেখানে থাকবেন। ইহার তাৎপর্য বুঝিতে ঠাকুরের বিলম্ব হইল না। তাই তিনি ভৎসনা করিয়া কহিলেন, সে কি রে, তুই পুরুষ মানুষ হয়েছিস কি জন্য? লক্ষ্মীদেবী বৃন্দাবনে মায়ের সঙ্গে ছিলেন, কিন্তু কামারপুকুরে যাইলেন না। তিনি সম্ভবত দক্ষিণেশ্বরে ভ্রাতাদের সহিত থাকাই শ্রেয় মনে করিলেন। শ্রীযুক্ত রামলাল শ্রী মায়ের গ্রাসাচ্ছাদনের কোনো দায়িত্ব তো গ্রহণ করেনি নাই, বরং এক বিষম বাধা সৃষ্টি করিয়া রাখিয়াছিলেন। রানী রাসমণির দৌহিত্র শ্রীযুক্ত ত্রৈলোক্যনাথ বিশ্বাস শ্রীমাকে মাসিক 5-7টি করিয়া টাকা দিতেন। শ্রীমায়ের বৃন্দাবন অবস্থানকালে রামলাল দাদা কালীবাড়ির খাজাঞ্চি প্রভৃতিকে বুঝাইলেন যে মা ভক্তদের নিকট থেকে যথেষ্ট অর্থ পান, নিঃসন্তান বিধবার পক্ষে উহাই যথেষ্ট। সুতরাং কালীবাড়ির টাকা বন্ধ হইয়া গেল। শ্রীযুক্ত নরেন্দ্র মানে স্বামী বিবেকানন্দজি ওই টাকা বন্ধ না করার জন্য অনুরোধ করিলেন, কিন্তু কোনো ফল হইল না। শ্রীমা সংবাদ পাইয়া অশেষ বৈরাগ্য ভরে কহিলেন, বন্ধ করেছে করুক, এমন ঠাকুরই চলে গেলেন, টাকা নিয়ে আমি আর কি করব। এদিকে ভক্তেরা স্থির করিয়াছিলেন যে গুরুপত্নীকে মাসিক 10 টাকা করিয়া দিবেন, কিন্তু কার্যত কিছুই হইল না। অতএব শ্রীমায়ের কামার পুকুরের জীবন শুধু নিঃসঙ্গ নহে, অতি নিঃসম্বল ছিল। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব একদা তাহাকে বলিয়াছিলেন, তুমি কামার পুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। ইহা আদেশ না হইলেও যুগ অবতারের ইচ্ছা বা শ্রীমায়ের জীবন ধারণের একটি উপায় নির্দেশ। শ্রীমাকে যেন সেই বাক্য সফল করিবার জন্যই এককালে ঠিক ওইভাবেই দিন কাটাইতে হইয়াছিল। এমনও দিন গিয়াছে যখন শুধু দুটি ভাত সিদ্ধ হইয়াছে, কিন্তু লবণ জোটে নাই। দীর্ঘকাল পরে বিভিন্ন সূত্রে এই সংবাদ প্রচারিত হইলে ঠাকুরের ভক্তগণ শ্রীমাকে কলকাতায় লইয়া আসিলেন, কিন্তু সে পরের কথা। আপাতত শ্রীমা অশেষ কষ্ট সহ্য করিয়াও ঠাকুরের ভিটায় পড়িয়া রহিলেন।
নিজ দুঃখের কথা কাহাকেও এতটুকু জানাইলেন না, কারণ তখনও তাহার কানে ঠাকুরের শেষ আদেশ বাজিতেছিল, দেখো, কারো কাছে একটি পয়সার জন্যেও চিত হাত করো না, তোমার মোটা ভাত কাপড়ের অভাব হবে না। একটি পয়সার জন্যেও যদি কারো কাছে হাত পাতো, তবে তার কাছে মাথাটি কেনা হয়ে থাকবে। বরং পর ভাতা ভালো, পর ঘোরও ভালো নয়। তোমাকে ভক্তেরা যে যেখানেই নিজের বাড়িতে আদর করে রাখুক না কেন, কামার পুকুরের নিজের ঘরখানি কখনো নষ্ট করো না। এখানে আমরা একবার তখনকার কামার পুকুরের দিকে একটু দৃষ্টি নিক্ষেপ করিব। তখন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের বাল্যলীলার কামারপুকুরের কিঞ্চিত পরিবর্তন হইলেও এবং ম্যালেরিয়ার বৃদ্ধিতে ও নগরের আকর্ষণে পল্লীবাসীর সংখ্যা ক্রমেই হ্রাস পাইতে থাকিলেও শ্রী মায়ের চোখে নিশ্চয়ই উহা নতুন ঠেকে নাই। তথাপি স্মরণ রাখিতে হইবে যে 1887 খ্রিস্টাব্দের শেষ ভাগের কামারপুকুর আর বর্তমানের 1953 কামারপুকুরের মধ্যে আকাশ পাতাল তফাত। তখন শ্রী শ্রী ঠাকুরের বাড়ির দক্ষিণে উহার সহিত সংলগ্ন শুকলাল গোস্বামীদের পাকা বাড়ি ছিল। গ্রামবাসীদের নিকট উহা গোসাই মহল নামে পরিচিত ছিল। অনেকটাই কাছারি বাড়ির মতো, চারিদিকে ইষ্টক নির্মিত প্রাচীর, মধ্যে একখানি পাকা কোঠা। বর্তমানে ঠাকুরের মন্দিরের দক্ষিণে যেখানে কুয়া হইয়াছে, উহার পার্শ্বে পশ্চিমের রাস্তার দিকে মহলের প্রবেশদ্বার ছিল। মহলের দক্ষিণে ক্ষুদ্র পুষ্করিণী এবং তাহার তীরে পাইন বংশীয়া জনৈক সতীর স্মৃতিচিহ্ন ছিল। তাহারও দক্ষিণে লাহাবাবুদের অতিথিশালা। লাহাবাবুদের বাড়ির পূর্ব দিকে গ্রামের মধ্যস্থলে কামারপুকুর নামক বৃহৎ জলাশয়। ওই পুষ্করিণীর দক্ষিণ পশ্চিম তীরে এখনও কর্মকারদের বাসগৃহ রহিয়াছে। শ্রী শ্রী ঠাকুরের ধাত্রীমাতা ধনী কামারিনী এই স্থানেই জন্মগ্রহণ করেন। ঠাকুরদের বাড়ির উত্তরে সুবৃহৎ হালদার পুকুর তৎকালীন হালদার বংশের সমৃদ্ধির পরিচায়ক। বর্তমানে তাহারা গ্রাম ছাড়িয়া ছড়াইয়া পড়িয়াছেন। শুধু তাহাদের ভিটা, দেবালয় ও দেবসেবা তাহাদের স্মৃতি বহন করিতেছে। গ্রামের জমিদার লাহাবাবুদের দ্বিতল হর্ম তখনও বাসের অযোগ্য হয় নাই। ঠাকুরের বাড়ির নিকট বহু ময়রার বাস ছিল এবং বাড়ির উত্তর পূর্ব কোণ হইতে হাটতলা হইয়া বড় রাস্তার দুই দিকে বহু বিপণী সজ্জিত ছিল।
বাড়ির উত্তর পশ্চিম কোণে রাস্তার পার্শ্বে ডোমপল্লী তখনও জনশূন্য হয় নাই। যোগীরাও তখন স্বগৃহে থাকিয়া মন্দিরে শিব পুজো চালাইতেন। মানিক রাজার অম্রকানন তখনও বৃক্ষশূন্য হয় নাই। ক্ষুদ্র বৃহৎ জলাশয়গুলির তীরে অবস্থিত উচ্চ শির তাল বৃক্ষশ্রেণী তখনও নিম্নে স্বচ্ছ জলে প্রতিবিম্বিত হইত। ঠাকুরদের বাড়ির উত্তর ভাগের সদর রাস্তার ওপর এখনকার মতন তিনখানি দক্ষিণদারি ঘর ছিল। বাটির প্রাচীরের বাহিরে পূর্ব দিকের ঘরখানি হল বৈঠকখানা। প্রাচীরের ভিতরের মধ্যে অপেক্ষাকৃত বড় ঘরখানিতে রামলাল দাদার পিতা রামেশ্বর বাস করিতেন। উহার পশ্চিমে এবং রঘুবীরের ঘরের উত্তরে তদপেক্ষা ছোট ঘরটিতে ঠাকুর বাস করিতেন। শ্রীমায়ের কামারপুকুর জীবন ওই ঘরেই যাপিত হইয়াছিল। ওই বাসগৃহ দুইখানির মধ্যস্থলে উত্তরে রাস্তায় নামিবার খিড়কির দরজা ছিল। প্রাচীন রন্ধনশালা দক্ষিণের প্রাচীরের গায়ে পূর্ব পশ্চিমে লম্বা ছিল। তিন অংশে বিভক্ত ইহারই একটি কক্ষ পরে মায়ের রান্নাঘরে পরিণত হয়। পশ্চিমের প্রাচীরের মধ্যস্থলে রঘুবীরের আগার, পূর্ব প্রাচীরের মধ্যস্থলে বাড়ির প্রবেশদ্বার। ওই দ্বার ও রন্ধনশালার মাঝামাঝি ঢেকিশাল, যেখানে ঠাকুরের জন্ম হয়েছিল। তখনকার দিনে রঘুবীরের ঘরে দেবতাদের জন্য যে বেদি ছিল, উহার মাটি শ্রী শ্রী ঠাকুরের পিতা ক্ষুদিরাম নিজে মাথায় করিয়া আনিয়া স্বহস্তে উহা নির্মাণ করেন। ওই বেদিতে বর্তমানে চারটি দেবদেবী স্থাপিত আছেন। গোপাল মূর্তি লক্ষ্মী দিদির স্থাপিত। শ্রীযুক্ত ক্ষুদিরাম রামেশ্বর তীর্থ হইতে শ্বেত পাথরের রামেশ্বর শিব আনিয়াছিলেন। রঘুবীরকে তিনি স্বপ্নে পাইয়াছিলেন। শীতলার প্রতীক একটি অম্রপল্লবযুক্ত সিন্দুরলিপ্ত ঘট। শ্রীমা বলিয়াছিলেন, ইনিই আমাদের আদি গৃহদেবতা। আমার শ্বশুর নাকি দর্শন করিয়াছিলেন। গল্প শুনেছি, সেই মহামায়াই শীতলা মূর্তিতে অল্প বয়সের মেয়ে লাল সিঁদুরের রঙের শাড়ি পরে হাতে ঝাঁটা নিয়ে সকল অমঙ্গল আবর্জনা ঝাড় দিচ্ছেন, আর কাকালে কলসি করে অমৃত বাড়ি পল্লব দিয়ে ছড়িয়ে ছড়িয়ে সকল প্রাণীকে শান্তি দিচ্ছেন, শীতল করছেন। সেই মহামায়ারই একটি রূপ শীতলা। তাই সিঁদুর মাখানো শান্তি জলের ঘট বিশেষ বিশেষ দিনে জল বদলে দেওয়া হয়।
রঘুবীরকে নিরামিষ ও মা শীতলাকে মাছ ভোগ দেওয়া হয়। শ্রীমা ইহাও বলিয়াছিলেন যে রঘুবীর রামচন্দ্র উত্তর পশ্চিমাঞ্চলের, তাই ঠাকুরের পিতা তাহাকে মধ্যে মধ্যে খিচুড়ি ভোগ দিতেন। কামারপুকুর তখন সমৃদ্ধ, জনবহুল ও কোলাহলপূর্ণ বলিয়াই লজ্জাশীলা শ্রী মায়ের নিকট ভীতিপ্রদ। বিশেষত অশিক্ষিত, অনুদার ও সহানুভূতিশূন্য পল্লীবাসী এই সহায়হীনা দারিদ্র্যে অবিচলিত, উচ্চ ভাব সম্বন্ধেও অনুসন্ধিৎসা শূন্য। এই অবস্থায় তাহার জীবনে, মানে মায়ের জীবনে বহু সমস্যা দেখা দিল। ঠাকুরের দেহত্যাগের পর তিনি কাশীপুরের হাতের বালা খুলিতে উদ্যত হইলে শ্রী শ্রী ঠাকুর দর্শন দিয়া নিবারণ করিয়াছিলেন। চিরসীমন্তিনী শ্রী মায়ের বসনভূষণে বৈধব্যের চিহ্ন নাই দেখিয়া পল্লীর সমালোচনা ক্রমেই মুখর হইয়া উঠিল। তাই তিনি হাতের বালা খুলিয়া ফেলিলেন। তাহার দ্বিতীয় সমস্যা হইল, এই গঙ্গাহীন দেশে বাস করিবেন কি করিয়া? মায়ের চিরকালই মা গঙ্গার প্রতি আকর্ষণ ছিল। আমরা দেখেছি যে তিনি পল্লীবাসিনীদের সহিত বারংবার গঙ্গা স্নানে যাইতেন। আর দীর্ঘ 13 বৎসর দক্ষিণেশ্বরে বাসকালের তো কথাই ছিল না। এইসব ভাবিয়া মাতা ঠাকুরানীর মন একটু চঞ্চল হইয়া উঠিল। এমনকি তিনি একবার গঙ্গা স্নানে যাইবার কথাও ভাবিতে লাগিলেন। এমন সময় তিনি দেখেন যে সম্মুখের রাস্তা দিয়ে ঠাকুর আসিতেছেন, আর তাহার পশ্চাতে চলিয়াছেন শ্রীযুক্ত নরেন্দ্র, বাবুরাম, রাখাল প্রভৃতি ভক্তবৃন্দ। শ্রীমা আরও দেখিলেন, ঠাকুরের পাদপদ্ম হইতে জলের উৎস নির্গত হইয়া তরঙ্গাকারে পুরো ভাগে সবেগে প্রবাহিত হইতেছে। তিনি ভাবিলেন, দেখছি ইনিই তো সব, এনার মানে ঠাকুরের পাদপদ্ম থেকেই তো গঙ্গা। তাই সত্বর রঘুবীরের ঘরের নিকট হইতে মুঠো মুঠো জবা ফুল ছিঁড়িয়া আনিয়া সেই গঙ্গায় পুষ্পাঞ্জলি দিতে লাগিলেন। তখন ঠাকুর তাহাকে বলিলেন, তুমি হাতের বালা খুলে ফেলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? শ্রীমা বলিলেন, বৈষ্ণবতন্ত্র কি? আমি তো কিছুই জানি না। ঠাকুর কহিলেন, আজ বৈকালে গৌরীমণি আসবে, তার কাছে শুনবে। সেই দিনই অপরাহ্নে শ্রীযুক্ত গৌরী মায়ের আগমন হইল।
বৈষ্ণবশাস্ত্র অবলম্বনে তিনি শ্রীমাকে বুঝাইয়া দিলেন যে তাহার বৈধব্য অসম্ভব, কারণ তাহার চিন্ময় স্বামী। অধিকন্তু তিনি লক্ষ্মী, তিনি ভূষণ ত্যাগ করলে জগৎ লক্ষ্মীহীন হইবে। ইহার কিয়ৎকাল পরে শ্রীযুক্তা যোগিন মা কামারপুকুরে যাইলে শ্রীমা এই ঘটনা বর্ণনা করিতে করিতে বলিয়াছিলেন, ওই অশ্বত্থ গাছের গোড়ায় ঠাকুর তখন দাঁড়িয়েছিলেন। শেষে দেখলুম ঠাকুর নরেনের দেহে মিলিয়ে গেলেন। এখানকার ধুলি খাও, প্রণাম করো। পরস্পরাক্রমে এই কথা স্বামী বিবেকানন্দের কর্ণগোচর হইলে তিনি বলিয়াছিলেন যে তাহার দেহে ঠাকুরের প্রবেশের কথা তাহাকে না বলাই ভালো। সে যাহাই হোক, এই ঘটনা অবলম্বনে শ্রী মায়ের মনে শ্রীরামকৃষ্ণ সংঘের ও কামারপুকুরের প্রকৃত স্বরূপ যে দৃঢ়াঙ্কিত হইয়া গিয়াছিল তাহার বলিয়া দিতে হইবে না। তদবধি মায়ের মন হইতে লোকনিন্দার ভয় মুছিয়া গিয়াছিল। তিনি পুনর্বার বালা এবং সরু লাল পেরে কাপড় পরিতে আরম্ভ করিয়াছিলেন। শেষ পর্যন্ত উহা আর ত্যাগ করেন নাই। পল্লীবাসীর সমালোচনাও শীঘ্রই দৈববিধানে থামিয়া গেল। এইসব বিষয়ে মেয়ে মহলেই কলরব হয় অধিক এবং উহার শান্তিও সেখানেই হয়ে থাকে। মেয়েদের জটলা ক্রমে শ্রীযুক্ত ধর্মদাস লাহার বালবিধবা কন্যা সর্বজন মানিতা ও পুতচরিত্র প্রসন্নাময়ীর নিকট পৌঁছালে তিনি সসম্ভ্রমে যুক্তকর কপালে ঠেকাইয়া বলিলেন, গদাই, গদাইয়ের বউ, এরা দেবাংশী। পল্লীর মুখরাগণ সেই দিনই নীরব হইয়া গেল। শ্রীমায়ের অলঙ্কার ধারণ ও গঙ্গার সমীপে বাসরূপ দুইটি সমস্যার এইরূপে সমাধান হইলেও অবশিষ্ট জটিল বিষয়গুলির মীমাংসা তেমন সহজ হইল না। গ্রামে আসিয়াই তিনি পূর্ব পরিচিত প্রসন্নময়ী ও ধনী কামারিনী প্রভৃতির আশ্রয় লইয়াছিলেন। প্রসন্নময়ী তাকে ভরসা দিয়া বলিয়াছিলেন, তা বউ, তোমাকে ভাবতে হবে না, আমার ঝি গিয়ে রাত্রে তোমার কাছে শোবে। শ্রীমাকে একাকী দেখলে ধনী কামারিনীর ভগিনী শঙ্করীও মাঝে মাঝে মায়ের বাড়িতে রাত্রে শুইতে আসিতেন এবং তাহাদের এক ভ্রাতা নানা কাজে মাকে সাহায্য করিতেন। প্রসন্নময়ী সর্বদা খোঁজ খবর লইতেন, মাও সকল বিষয়ে তাহার পরামর্শ লইতেন।
প্রসন্নময়ী তখন গোসাই মহলে থাকিতেন। তিনি খুব ভক্তিমতী এবং দেবদ্বিজ অতিথি পরায়ণা ছিলেন। সুতরাং দুইজনের আলাপ খুব জমিত এবং সদালোচনায় দীর্ঘকাল কাটিত। এইরূপ দুই চারিজনের আন্তরিক ও মৌখিক সহানুভূতি এবং সাময়িক সাহায্য পাইলেও শ্রীমা নিজেকে একান্তই বিপন্ন মনে করিতেন। শতছিন্ন বস্ত্রে গাড় দিয়া এবং কোদাল হাতে মাটি কোপাইয়া এবং শাক বুনিয়া তিনি কালাতিপাত করিতে একরূপ প্রস্তুত ছিলেন। কিন্তু ভবিষ্যতের অনিশ্চয়তা, পারিবারিক অনৈক্য এবং সামাজিক ঔদাসীন্য বা উৎপীড়নের উপর তো তার কোনো হাত ছিল না। অবশ্য মনের দিক হইতে এই সকল ভয় শ্রী শ্রী ঠাকুরের দর্শনের ফলে অনেকটা কাটিয়া গিয়াছিল। শ্রীমা স্বয়ং বলিয়াছেন, তারপরে ঠাকুরের দেখা পেতে লাগলুম, তখন সে ভয় ক্রমে ক্রমে দূর হলো। এই দর্শনগুলি খুবই ঘনিষ্ঠতা সূচক ছিল। একদিন শ্রী শ্রী ঠাকুর মাকে দর্শন দিয়া বলিলেন, খিচুড়ি খাওয়াও। মা ভাবিলেন রঘুবীরই আর আর এক রূপে শ্রীরামকৃষ্ণ, তাই খিচুড়ি রাঁধিয়া রঘুবীরকে ভোগ দিলেন। পরে তিনি বসিয়া ভাবে ঠাকুরকে খাওয়াতে লাগিলেন। কিন্তু মনে শান্তি আসিলেও পারিপার্শ্বিক প্রতিকূল অবস্থার কোনো পরিবর্তন হইল না। এখানে সহজেই প্রশ্ন উঠিবে, শ্রীমা যখন এইরূপ অপ্রীতিকর আবেষ্টনীর মধ্যে দিয়ে দিনযাপন করিতেছিলেন, তখন তাহার পিতৃকুলের সকলে কি সম্পূর্ণ নিশ্চেষ্ট ছিলেন? আমরা জানি যে তাহাদের অবস্থা সচ্ছল ছিল না। তাহার জননী শ্যামা সুন্দরীকে অতি দুঃখে দিন কাটাইতে হইত। তথাপি কন্যার অবস্থা চিন্তা করিয়া তিনি মধ্যম পুত্র কালীকুমারকে কামারপুকুরে পাঠাইলেন। সেই সময় শ্রীমা পিতৃগৃহে যাইলেন না। ইহার পরে তিনি যখন জয়রামবাটি যাইয়া 3-4 দিন ছিলেন, তখন কন্যার ভিখারিণী বেশ দেখিয়া শ্যামা সুন্দরী দেবী অশ্রু সংবরণ করিতে পারেন নাই। ইহা সম্ভবত জগদ্ধাত্রী পুজোর সময়ে হইয়াছিল, কারণ জগদ্ধাত্রীর প্রতি মায়ের এমন একটা প্রাণের টান ছিল যে আমাদের বিশ্বাস তিনি ওই সময় পিত্রালয়ে অবশ্যই গিয়াছিলেন। এই সুযোগে শ্যামা সুন্দরী কন্যাকে ধরিয়া রাখিতে চাহিয়াছিলেন, কিন্তু কন্যা বলিলেন, এখন তো মা কামারপুকুরে যাচ্ছি, পরে তিনি যা করবেন তাই হবে।
ইহারই এক সময়ে কামারপুকুরের পারিবারিক জীবনে এক বিপর্যয় হইয়া গেল। মাতা ঠাকুরানীর ভাসুর পুত্র রামলাল ও শিবরাম এবং ভাসুর পুত্রী লক্ষ্মী তখন সাধারণত দক্ষিণেশ্বরে থাকিতেন। তবে তাহারা দেশে আসিয়া কখনো যে স্বল্পকাল থাকিতেন না তাহা নহে। আমরা দেখিয়াছি যে রামলাল দাদা শ্রীযুক্ত মাতা ঠাকুরানীর উপর কতটা উদাসীন ছিলেন। শিবরাম দাদার মানে শিবু দাদার সম্বন্ধে উহা বলা চলে না। শ্রীমা ছিলেন তাহার ভিক্ষা মাতা এবং শিবু দাদা তাহার প্রতি পুত্রেরই ন্যায় ব্যবহার করিতেন। অনেক পরে শ্রীমা যখন জয়রামবাটিতে বাস করিতেন, তখন কামারপুকুরে একদিন দ্বীপ্রহরে আহারে বসিয়া অর্ধেক ভোজনান্তে শিবুদাদার হঠাৎ মনে হইল যে জয়রামবাটিতে ভিক্ষামাতার হস্তের ব্যঞ্জন খাইতে হইবে। অমনি তথায় উপস্থিত হইলেন এবং পুনর্বার আহার করিয়া পান চিবাইতে চিবাইতে অপরাহ্নে স্বগৃহে ফিরিলেন। শ্রীমাও ইহাদের প্রত্যেকের প্রতি মাতার ন্যায় আচরণ করিতেন। নমস্কার, আজ এ পর্যন্তই। কাশীপুরে শ্রী শ্রী ঠাকুরের পার্থিব শরীর অবসানের পর কামারপুকুরে শ্রী শ্রী মায়ের জীবন কিভাবে কেটেছিল সেই বিষয়ে এখানে আমরা বিভিন্ন ঘটনার কথা শুনলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর, শ্রীমা ও স্বামীজির অফুরন্ত ভালোবাসা ও আশীর্বাদ আমাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।